আজকে লক্ষ্মীপুর কাঁচা বাজারের দরদাম হিসাবে আপনাদেরকে তুলে ধরবো, সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।
দাম আসলো চারশো টাকা, ফোর হান্ড্রেড।
চারশো টাকা, Four hundred. ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই হাঁস কত আজকে? চারশো বিশ। চারশো বিশ, জুম্মার দিনে চারশো বিশ। আর ই কত? এ লিয়ার লিয়ার এ বড় ভাই লিয়ার, হ্যাঁ আড়াইশো। আর লালটা কত? সোনালি প্যারেন্টস এটা তিনশো চল্লিশ। আর ব্রয়লার কত আজকে? ব্রয়লার ব্রয়লার একশো নব্বই। আর সোনালি কত? এর আপনার যে তিনশো বিশ, তিনশো। মানে এটা কি সোনালির মধ্যে ভাগ আছে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই,
এটা কত কি জন্য?
হাইব্রিড শসা দেশি শসার মধ্যে ভাগ আছে না?
তো আপনার এটা হাইব্রিড?
হ্যাঁ এটা হাইব্রিড।
বাহ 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 বাহ,
বাঙালিকে তো ভাগে বোঝা বোঝানো লাগে না, এমনি বোঝা যায়, বুঝেন না?
তাই না? তাহলে কিভাবে বুঝবে আপনি যে এই যে হাইব্রিড আর এটা একসাথে দিয়ে দিচ্ছেন ভাইয়া? আলাদা। আর ব্রয়লার কত আজকে? ব্রয়লার
ব্রয়লার একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা হচ্ছে ব্রয়লার। ব্রয়লারের ওজন কতক্ষণ করে হবে এটা?
ব্রয়লার দু কেজি, দু কেজির উপরে নিচে।
দু কেজি, দু কেজি, একশো নব্বই টাকা।
বলেন
শুক্রবারের মুরগি বাজার। কি কত ধনে পাতা? কত ধনে পাতা?
পাঁচ টাকা বোঝা,
পাঁচ টাকা কি বোঝা?
বোঝা
বোঝা মানে আটি, একবারে সস্তা, পাঁচ টাকা বোঝা।
আটি
এটা হিসেবে রাখেন। আর ই কত? এ বেগুন কত আজকে? বেগুন বেগুন তিরিশ টাকা কেজি। আর টমেটো? টমেটো চল্লিশ, সবুজ টমেটো না না? আর ফুলকপি কত আজকে? ফুলকপি পনেরো টাকা, পনেরো টাকা কেজি পিস। আর পেঁপে কত? পেঁপে চল্লিশ টাকা। আজকে বাজার খুবই সস্তা বাজার। হ্যাঁ। আর লাল শাক কত আজকে? লাল শাক পনেরো টাকা আটি। আটিতে কতক্ষণ থাকবে? আজকে বাজার খুবই কম।
তবু
এই গাজর কত করে চাচা? গাজর বিশ টাকা কি? চল্লিশ টাকা কেজি। আমি তো বলছি বিশ টাকা কেজি কিভাবে হয়? আর সিম কত? সিম এক কেজি বিশ টাকা। সিম তো একবারে পিওর, হ্যাঁ একবারে দেশি সিম। শীতের সকাল এই জন্য এই অবস্থা। ভাই মূলা কত করে কেজি? বিশ টাকা কেজি মূলা। আরে লাল আলু কত? আলু লাল তিরিশ টাকা কেজি আলু। আর কাঁচামরিচ কত আপনার? কাঁচামরিচ পনেরো টাকা পোয়া, মানে ষাট টাকা কেজি।
পনেরো টাকা পোয়া, ষাট পঞ্চাশ টাকা চলছে,
ও পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা কেজি হবে না?
পঞ্চাশ টাকায় দিয়ে।
পঁয়তাল্লিশ হলে দেন, এক কেজি দেন।
আচ্ছা দিলাম যান।
আচ্ছা দিয়ে দিলেন। তাহলে বুঝতে পারছেন, একটু দাম দর করে নিতে হবে। এক কেজি দেন। হ্যাঁ, এক কেজি মেপে রাখেন, আমি আসছি ওদিক থেকে। লক্ষ্মীপুর কাঁচা বাজার মানে গাড়ির ভিড়, রাস্তা খুব একটা ভালো না, জায়গায় জায়গাতে জ্যাম। এটা ষাট টাকা কেজি। আর লাউ কত বড় ভাই? লাউ লাউ এ বড় ভাই লাউ কত? লাউ চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা লাউ। এ আর কত করে আট? এ বড় ভাই আটের বাচ্চা কত? আট জিওল, দেশি জিওল। বড় ভাই আট কত? আট
আর ছয়শো পঞ্চাশ নিলে ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আর বোয়াল কত? বোয়াল
মোবাইল পাঁচশো হবে নিলে একবারে, আর এলে চারশো।
চারশো পাঁচশো। মানে শুক্রবারের বাজার মানে অবস্থা খারাপ। শুক্রবারের বাজার, শুক্রবারে প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু বাড়তে থাকে। হ্যাঁ, এই জিনিসটা অনেকে জানে, অনেকজনে জানে না। শুক্রবারের দাম মানে অবস্থা। এই চিংড়ি কত করে বলতে গলদা কত করে কেজি?
হ্যাঁ,
এটা দুইশো বিশ টাকা, মানে আটশো টাকা কেজি দেওয়া যাবে, কেজি যে নিবে।
দুশো বিশ টাকা পড়ে। আচ্ছা লেন আপনি,
আচ্ছা ওই মাথা থেকে ঘুরতে ঘুরতে এ এটা কোথাকার ইলিশ? এটা পদ্মার ইলিশ, অরিজিনাল মাল।
এইটা আপনি, এটা আমাদের এই পদ্মার টিপান অরিজিনাল মাল একবার
কত করে অরিজিনাল মাল?
একশো বিশ টাকা পথের বাজার।
একশো বিশ টাকা। আর এটা কি নদীর?
হ্যাঁ হ্যাঁ, কাজ কি খালি ধুয়া রান্না, হ্যাঁ কিচ্ছু করতে হবে না।
শুধু দুয়ে রান্না। কত এটা?
কত লাগবে আপনি? এটাও আপনি একশো বিশ টাকা দিয়ে যান, দেড়শো মেড়শো চাইবেন, একশো বিশ টাকা দেবেন।
পোয়া কত? তাহলে মাথা থেকে ঘুরতে ঘুরতে, এ বাবা বরফ কেন?
টাটকা জিনিসকে দিয়ে রাখতে হয়, মানে কি কারণে যে কখন বিক্রি হয়েছে না হয়েছে।
বাস ঘুরে আসি। এটা এটা লাগবে আমার।
নিয়ে যান আপনি, এটাও এই চিংড়িটা।
আমি তো এদিক দিয়ে এদিক যাব, এদিক দিয়ে তো এদিক আসবো। কঠিন অবস্থা আজকে, দেখছেন বাজারে কোনো লোকজন নেই। বড় ভাই সালাম আলাইকুম। এ কত আজকে রুই? কত? আড়াইশো টাকা কেজি। আরি সাতশো টাকা। আর ট্যাংরা কত? বাংলা ট্যাংরা পাঁচশো।
দেড়শো টাকা পড়েছে, হাফ কেজি আড়াইশো টাকা।
হাফ কেজি দুইশো নাও। কি ভাইয়া?
তাও তো বেশি মিলে ফেললেন আপনি।
ও আমার দাম বেশি বলে ফেলেছি, বুঝতে পারছেন?
বেশি বেশি বলা লাগবে না আমরা। ওখানে আশি টাকা বললো নিলাম না, তোমার কাছে আসলাম আমি।
এই তো, এই যে, তাহলে তো কেমন হয়ে গেল, তাহলে কেমন হয়ে গেল। কি বড় ভাই, পাঙ্গাস পিস আকারে বিক্রি হচ্ছে। কত করে কেজি এটা? আড়াইশো টাকা কেজি। বাহ, এটা কয় কেজি ওজনের পাঙ্গাস এটা? হ্যাঁ, পাঁচ কেজি ওজনের পাঙ্গাস, পাঁচ কেজি ওজনের পাঙ্গাস আড়াইশো টাকা কেজি। বাহ, সুন্দর। আজকে লক্ষ্মীপুর কাঁচা বাজারে যেমন ক্রেতা নাই, সেরকম কিন্তু আপনার দোকানও খুবই কম। আজকে এই বাজারে কিন্তু ঢোকা যায় না, কিন্তু আজকে লোকজন খুবই কম মনে হচ্ছে। এখন দশটা বেজে গেছে। এ বড় ভাই, গরু মাংস কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আলহামদুলিল্লাহ। ওই আপনি ওখানে বসেন না?
ভাই ওখানে আমার মহাজন আছে, সাইফুল আছে।
ও ওটা মহাজন।
জি ভাইয়া, সাইফুল ভাই আছে ওখানে।
ও তাহলে ওখানে নিলে তো এখানে নেওয়া হয় না, ওনার কাছে না, উনি ওনার কাছ থেকে নেই তো।
কেন বড় ভাই, আপনি ওটা বসে কেমনটাও একই বড় ভাইয়া, ছোট ভাইয়ের কাছে নিবেন না কেন ভাইয়া?
ওটা এটা দেখি, এটা হচ্ছে মহাজন। এই যে সাইফুল ভাইয়ের দোকান। এই সাইফুল ভাইয়ের কাছে মাংস নিতে হলে সকাল সকাল আসতে হবে। সাইফুল ভাইয়ের দোকানে লক্ষ্মীপুর কাঁচা বাজার, যদি কেউ মাংস নিতে চান পিওর মাংস, তাহলে সকালবেলায় আসতে হবে। এখন এগারোটার দিকে মাংস কিন্তু শেষ হয়ে গেছে। আজকে হচ্ছে শুক্রবার, এই শুক্রবারে আলদি মাংস শেষ হয়ে যায়। সাতশো পঞ্চাশ টাকা হয়েছে কেজি পিওর আড়া।
হ্যাঁ,
কোনো দু কেজি
পৌনে দু কেজি
আমি রেখে দেবো, সকাল আসেন আপনি নটা দিয়ে।
একটু হাড্ডি টাড্ডি বাদ দাও।
আচ্ছা।
বড় ভাই, ইলিশ কত আজকে?
ইলিশ এটা আপনার সাড়ে সাতশো দিলাম, এটা সাতশো দেখেন।
সাড়ে সাত। এটা কোথাকার? এটা এটা কোথাকার?
ফ্রিজের মাছ না, এটা এটা বরিশাল পাথর, এটা খারাপ টাকা দিন লিখেন।
এটা কোথাকার? না না, বাকি নিয়ে যে তখন আবার মারা গেলে আর এক সমস্যা।
আমি খারাপ মাছ বেচতে পারি না ভাই।
কি ভাই, যদি মারা যায় বিশ্বাস তো নাই, বাকি ভাবে যে খাওয়ার পরে টাকা, কিন্তু সকালে যদি মরে যায় তাহলে তো বিশ্বাস নাই।
না না, মরে গেলে পরে খাইয়ে মরে গেলাম, খাইয়ে মরে গেলাম। আলহামদুলিল্লাহ, এক টাকা লাগবে না।
বরিশালে সাতশো টাকা, সাতশো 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 পঞ্চাশ টাকা বরিশালের ইলিশ। হ্যাঁ, এটা ভাইয়া এটা ও মিষ্টি আলু কত করে?
মিষ্টি আলু, এটা
মিষ্টি
মিষ্টি আলু পঞ্চাশ হবে, কেশর আলু পঞ্চাশ হবে।
কেশুর আলু পঞ্চাশ, মিষ্টি আলু পঞ্চাশ। আর করলা কত আজকে? করলা
আশি টাকা কেজি হয়।
আশি টাকা কেজি, আশি টাকা কেজি। আর মটরশুঁটি কত?
মটরশুঁটি একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। বাহ, এ মাছগুলো ভালো করে কাটেন।